ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব উইন্ডল এই সিরাপটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো সালবিউটামল। এই উইন্ডল সিরাপটার 100 ml এর খুচরা বাজার মূল্য হলো 23 টাকা। এই উইন্ডল সিরাপটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই উইন্ডল সিরাপটা আপনি ছোটদের এবং বড়দের কেন খাওয়াবেন, এটা কোন রোগের জন্য খায়। এটি ছোটরা এবং বড়রা উভয়ই সেবন করতে পারে, তাই আপনি নিশ্চিন্তে ছোটদের এবং বড়দের সেবন করাতে পারেন। এরপর জেনে নেই এই উইন্ডল সিরাপটা আপনি কোন রোগের জন্য খাওয়াবেন। হাঁপানি প্রতিরোধে, শ্বাসনালী সংকোচন, শ্বাসকষ্ট, কফ, কাশি, এক কথায় বলতে গেলে কফে গড়গড় করলে, হাঁপানি ভাব, নিঃশ্বাস ঘন হয়ে গেলে আপনি এটি সেবন করাতে পারেন। এটি খুবই কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। ছোটদের জন্য 1 চামচ করে দৈনিক 3 বার এবং বড়দের জন্য 2 চামচ করে দৈনিক 3 বার সেবন করাতে পারেন। এটি সাধারণ ডোজ, বয়স ভেদে এবং রোগের ধরন অনুযায়ী এটার ডোজ কম বেশি হতে পারে, তাই চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশ দেয় সেই নির্দেশনা অনুযায়ী সেবন করাবেন। এরপরে জেনে নেই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। কাঁপুনি, মাথা ব্যথা, বুক ধরপড়ানি এর সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। যদি তীব্র আকারে দেখেন তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওষুধটা বন্ধ করে দিবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন যদি একান্ত প্রয়োজন হয় তবে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।